আর আমরা যারা কষ্ট তিরিশ পর্যন্ত কষ্ট করে রোজা রাখি, এই রোজা রাখার কারণে আমাদের সমস্ত গুনাহকে জ্বলে পুড়ে ছাই করে দেওয়ার হচ্ছে রমজান। সুবহানাল্লাহ। এই রজম, এই রজম থেকে রমাদান এসেছেন। রজম শব্দের অর্থ জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। তো আল্লাহ রাব্বুল আলামিন আমরা যারা তিরিশটি রোজা রাখি কিংবা উনত্রিশটি, এই রোজার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যা যা দেন, আমাদের সমস্ত গুনাহকে পুড়ি দিয়ে জ্বালিয়ে দিয়ে আমাদেরকে মাসুম করে দেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা অত্যন্ত আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, আমরা এমন একজন ময়তের জানাজায় উপস্থিত হতে পেরেছি। ফিকার কিতাবের মধ্যে এসেছেন, অসংখ্য হাদিসে পাকের মধ্যে এসেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের আমার রসুল আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, জানাজার মধ্যে আমরা সারা জীবন আল্লাহর কাছে প্রার্থনা করে আল্লাহ আমাদের কি মাহে রমাদান মুবারকের মধ্যে মৃত্যুটা দিয়েন, জুমার নামাজের সময় আমাদের মৃত্যুটা দিয়েন, আল্লাহ হজের সময় আমাদের মৃত্যুটা দিয়েন, আমরা যেন বাইতুল্লাহ শরীফে যেন আমাদের মৃত্যুটা হয়। আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কিংবা ভালো কাজ করে কিন্তু এই দোয়াগুলা করি, কিন্তু আমাদের অনেক ভাই আছেন আমাদের এই মৃত্যুটা নসিব হয় না। এই ব্যক্তির কেন জানি আল্লাহকে কোন ইবাদতের মাধ্যমে আল্লাহকে রাজি করেছে আমি জানি না। আজকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন একটি মৃত্যু দিয়েছেন, এই মৃত্যুটাই প্রমাণ করে তিনি জান্নাতি। সুবহানাল্লাহ। তো এই জান্নাতি ব্যক্তির জানাজার নামাজ পড়লে কি ফায়দা? আল্লাহ রাব্বুল আলামিন আমার রসুলের জবানে মুবারক দ্বারা আমাদেরকে ইরশাদ করেছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান দিচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলছেন, ময়ত যদি নেককার হয়, ময়ত যদি নেককার হয়, আমরা যেহেতু মানুষ, রক্ত গড়া যেহেতু আমাদের মাংসের মধ্যে আছে, আমরা ভুল করতেই পারি। শয়তান চতুর্পাশ থেকে আমাদেরকে কিভাবে আমাদের ইমানকে পাকড়াও করবে সেই বাসনা নিয়ে শয়তান চতুর্পাশ থেকে আমাদেরকে হ্রাস করে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেহেতু দুনিয়ার মহব্বতে পড়ে, ছেলে সন্তানের মহব্বতে পড়ে, শয়তানের দুকায় পড়ে আমরা যারা গুনাহ করি, ময়ত যদি নেককার হয়, ওই ময়তের উসিলায় আমাদের সমস্ত গুনাহকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এই ইনি যে ময়ত যে নেককার, সেটার পাবলিসিটি আমাকে করতে হবে না। এই আজকে মাহে রমাদানের প্রথম রোজার মধ্যে তিনি ইন্তেকাল করেছেন, তার চাইতে বড় প্রমাণ আর পৃথিবীতে হতে পারেন। সুবহানাল্লাহ। তিনি নেককার, তার উসিলায় আমরা যারা এখানে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমার বিশ্বাস হুজুর আসেন হাদিসে পাকের আর রসুলের পাকের ভবিষ্যৎ অনুযায়ী এই ময়ূর নেককার আমাদের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ময়ূর যদি কোনো কারণে দোষ ত্রুটি যেহেতু করে থাকে মানুষ, যদি ময়ূর যদি কোনো ভুল ভ্রান্তি করে থাকে, আমরা যারা এখানে এসেছি হাজার হাজার মানুষ, তাদের মধ্যে যারা নেককার থাকবে তার উসিলায় ময়ূর আল্লাহ রাব্বুল আলামিন ময়ূরকে জান্নাতি বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল হুজুর আসেন, আমি হুজুরের আরজি করছি, হুজুর গুরুত্বপূর্ণ কিছু যেহেতু সময় আছে, হুজুর কিছু গুরুত্বপূর্ণ আপনাকে নসিহত করবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খায়রি খালকিহি ওয়া নূর আরশিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল কারীম আল মাজিদ ক্বালা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। উপস্থিতি হাজিরা জানাজা, আমরা এমন এক সময়ের মধ্যে, এমন একটি দিনের মধ্যে, এমন একটি মাসের মধ্যে আমরা এখানে উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলা যে দুজকের দরজাগুলো বন্ধ করে দেন, বলেন সুবহানাল্লাহ। তাহলে দুজকের দরজা কিন্তু বন্ধ, এবং শুধু দুজকের দরজা বন্ধ নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফুতিহাত আবওয়াবুল জান্নাতি, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বলেন জান্নাতের দরজা সমূহ খুলে দেওয়া হয়েছে, বলেন সুবহানাল্লাহ। তাহলে এই যে দুজকের দরজা কিন্তু এখন না কি না খোলা নয়, দুজকের দরজাগুলো বন্ধ, জান্নাতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিয়েছেন। সেই সময়ের মধ্যে, সেই দিনের মধ্যে, সেই মাসের মধ্যে আমরা যে মাইয়াতের সম্মুখে আমরা জানাজার নামাজ আদায় করার জন্য আমরা উপস্থিত হয়েছি, নিঃসন্দেহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মাইয়াতকে আমাদের, আমার পূর্ববর্তী হুজুরও বর্ণনা করেছেন যে আমাদেরও ভাগ্য ভালো, এবং যিনি মাইয়াত এখন কিছুক্ষণের পর আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মিল্লাতের উপর আমরা দিয়ে আসব, সেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও ভাগ্যবান করেছেন এবং মাইয়াতকেও আল্লাহ রাব্বুল আলামিন ভাগ্যবান করেছেন, বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা যাওয়ার জন্য এই পৃথিবী ছেড়ে যখন আমরা চলে যাব, কবরে আমাদেরকে দিয়ে আসবে, আমাদের সাথে কেউ যাবে না, আমাদের সাথে যাবে শুধু দুইটা জিনিস, আল্লাহ এবং আমাদের আমল। রাসূলের না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাবেন, কবরের মধ্যে জিজ্ঞেস করা হবে ওমান হাজার রাজুল, এই ব্যক্তি কে? যদি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মিল্লাতের উপর থাকতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে যদি আমরা ভালোবাসি, সেই কর্ম পদ্ধতি যদি আমরা করে যেতে পারি, তাহলে কবরের মধ্যে এগুলি আমাদের কি হবে? নাজাতের উসিলা হবে। কবরের মধ্যে যাবে আমার সাথে আপনার সাথে নামাজ, আমার সাথে আপনার সাথে কবরে যাবে রোজা, আমার সাথে আপনার সাথে কবরে যাবে হজ, আমার ভালো আমলগুলো কবরের মধ্যে যাবে। এছাড়া অন্য আমার সন্তান, আমার ছেলে, আমার মেয়ে, আমার স্ত্রী, আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন কেউ আমার সাথে যাবে না। অতএব আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, তোমাদেরকে খুলিকাল ইনসান, মানুষদেরকে সৃষ্টি করা হয়েছে কি জন্য? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে তোমাদের মধ্যে কে ভালো কাজ করে। ভালো কাজ যদি আমরা করে যাইতে পারি, কবর আমাদের জন্য কি হবে? নাজাতে উসিলা হবে। এই কারণে আমরা সব সকলেই আমরা কবর চিন্তা করব। আমরা যখন ফজরের নামাজ পড়ি, আমি অনেক জায়গার মধ্যে পড়ি, নামাজ ছাড়া আমাদের কোনো উপায় নাই। ফজরের নামাজ পড়লেন, জোহরের আগে যদি আপনি মারা যান, তাহলে আল্লাহর দরবারে আমরা নামাজ হিসাবে গেলাম, বলেন সুবহানাল্লাহ। কবরের মধ্যে আমার নামাজ হবে আমার জন্য আলো।
সময় শেষ, আমি দীর্ঘায়িত করতেছি না, এখানে হুজুর রয়েছেন, তাহলে আমি সকলের কাছে অনুরোধ করবো, ওনারা এই এলাকায় বড় হয়েছেন, এখানে বসবাস করেছেন, উনি যদি আপনাদের সাথে যদি কোনো লেনদেনে অথবা কথাবার্তা যদি আপনাদের মনে কষ্ট দিয়ে থাকে, আপনারা আল্লাহর রাস্তায় ওনাকে মাফ করে দেবেন।
الله الرحمن الرحيم. والحياة والموت الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. وأيضا قال عجلوا بدفن الميت قبل الحدث أو كما قال عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. সম্মানিত হাজিরিন জানাজা আপনাদের শুকরিয়া আদায় করছি। সম্মানিত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আজিলু বিদফনিল মাইয়িতি ক্বাবলা আল হাদাস, মাইয়ত যখন ইন্তেকাল করবে তাকে তাড়াতাড়ি দাফন করতে বলা হয়েছে। আর কেন দাফন করার জন্য কয়েকটা কারণ আছে। যদি মাইয়ত জান্নাতি হয় তাহলে তাড়াতাড়ি দাফন করো, কেন দুনিয়াটা তার জন্য আযাবের জায়গা হয়ে গেছে, তার জন্য নিয়ামত নিয়ে সমস্ত জান্নাতি ফেরেশতারা ইন্তজার করছে, সেজন্য তাড়াতাড়ি করে জান্নাতীদেরকে তাড়াতাড়ি দাফন করে দাও। বড় করে বলি সুবহানাল্লাহ। তাহলে উনি ওনার সে ভাগ্যবান আমার মনে হয় আমাদের এরকম মৌত জুটে কিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই মইয়তের উসিলা আমাদের জানাজা আমাদের মৌত এরকম নসিব করুক, আমিন।
আমিন।
আর যদি মইয়ত যদি নেককারের বিপরীত হয় তাহলে তাড়াতাড়ি জানাজা পড়ে ফেলো। কেন? ওর কারণে যদি আমাদের উপর কোনো শাস্তি আসতে পারে, সেই জন্য ভালো হলেও তাড়াতাড়ি করো, খারাপ হলেও তাড়াতাড়ি করো। আর তাড়াতাড়ি করার সাথে কাজ একটা কাজ মধ্যে একটা জানাজা। আমি তাদেরকে বলছিলাম একটা জানাজা করার জন্য, আমি এখানে একটা সময় হয়ে গেছে বরাবর, কোনো বেশি আসার জন্য ইন্তজার করবেন না। যদি উনি জানাজা করেন তাহলে ইন্তজার করলে একটা লাভ আছে। উনি এসে করবে, উনি জানাজা কেন আপনি করলেন? ইযা দাখালা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুলিকাত আবওয়াবুন নিরান ওয়া সুফিদাতিশ শায়াতিন, তার জন্য তো জান্নাত ইন্তজার করছে।
সুবহানাল্লাহ।
এখানে আপনার কবরে সওয়াল জবাব হবে না, এক মাস পরে যা হয় পরে এগুলা। তাহলে এক না একটা মানুষ জান্নাতে থাকার পরে কি তার সওয়াল জবাব আর হওয়ার তো কথা না। আল্লাহ পাক রব্বুল আলামিন এতগুলা মানুষের উসিলাই আর আজকের এই মাইয়াতের উসিলাই আমাদের সকল এবং তার গুনাহ মাফ করে দাও, আমিন।
আমিন।
তার কাছে পাওনা দাও না থাকলে আপনারা তাদের করবেন। আর আমরা যদি ভুল ত্রুটি থাকলে ভুল ত্রুটি থাই ভুল স্বাভাবিক, আমরা কথাবার্তা বললে ওনারা মাফ করে দিন, মাফ করে দিন না? এখন মাফ করে দিন না? নিয়ত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধরে আর কারা কেন কারো কেন
একসাথে দাঁড়াও, একসাথে দাঁড়াও।
ধরে কেন কই যে সাহেব তো নাই। এই কেন এ মারো আর কে কেন ওই রাখো না।
اللهم آمين. الحمد لله رب العالمين والصلاة والسلام وآله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. آمين. الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. آمين. আল্লাহর রহমত মাগফিরাত নাজাতের মাসের প্রথম তারিখে মাওলা এই মুবারক সময়ের মধ্যে আল্লাহ আপনার বান্দা জনাব মোহাম্মদ মরহুম মোহাম্মদ হোসেন আল্লাহ দুনিয়ার হায়াত শেষ করে আল্লাহ আখিরাতে আল্লাহ পরবার দেবেন জমা করবেন মাওলা। মুহূর্তের মধ্যে মাওলা তার জীবনের সমস্ত আমালে সালিহাতকে আজকে দিন উসিলা কবুল মঞ্জুর আমালে সাইয়্যাতকে সমস্ত উসিলাই সমস্ত হাজার জানাজার উসিলাই মাহের রমজান মুবারক এবং কোরআনের উসিলাই সমস্ত আমালে সাইয়্যাতকে আল্লাহ মাফ করে দেন। দয়া করে মেহেরবানি করে তার উসিলা আমাদের গুনাহগুলো মাফ করে দেন মাওলা। মুনকির নকিরের সওয়ালাতের জবাবকে আসান করে দেন। মাহবুব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে আসার সাথে সাথে সিনে সালাম দেওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ রব্বান দয়া করে মেহেরবানি করে আমাদেরকেও মওতের জন্য প্রস্তুতি গ্রহণ করার তৌফিক দান করেন।
আয় আল্লাহ জনাব মরহুম মগফুর মোহাম্মদ হোসেন সাহেব আল্লাহ বা বুলুগ উমর থেকে পর্যন্ত কবিরা সগীরা জাহেরা বাতনা ইচ্ছা অনিচ্ছা শিরক বিদআত যা করেছেন মাওলা, বান্দা হিসেবে আল্লাহ আপনার আমরা আপনার দরবারে দুটো খালি হাত তুলে দিয়েছি মাওলা। তার হকের উপর আমাদের আল্লাহ দুয়ার মুনাজাত কবুল করেন। আল্লাহ আমাদের প্রত্যেকের মউত আল্লাহ মাহে রমজান নসিব করেন মাওলা। আপনার মাহবুব নবীর শহরে আমাদের মউত নসিব করেন মাওলা। হারামাইন শরীফাইনে আমাদের মউত নসিব করেন মাওলা। ইজ্জত হুরমতে আমাদের মউত নসিব করেন মাওলা। দয়া করে মেহেরবানি করে দয়া করে মেহেরবানি করে আল্লাহ আমাদের মাহে রমজানের বাকি সময়টুকু আল্লাহ যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন। আয় আল্লাহ রব্বানা তার মুমকিন নবীর সওয়ালাতের জবাবকে আসান করে দেন। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের মেহেরবান মা বাবার গুনাহ মাফ করে দেন মাওলা। মেহেরবান উস্তাদের গুনাহগুলো মাফ করে দেন মাওলা। মুমিন মুমিনাতের গুনাহগুলো মাফ করে দেন মাওলা। যারা মসজিদ মাদ্রাসা সাহেব জানা মানে আল্লাহ নির্মাণ করে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের কবরে সওয়াব পৌঁছে দেন। যারা জীবিত তাদেরকে কবুল আর মঞ্জুর করেন মাওলা। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। মাওলা মরহুমের আল্লাহ পরিবারকে সবর জমিল ইখতিয়ার করার তৌফিক দান করেন। যারা খেদমত করেছেন এই খেদমতগুলোকে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা জাআল কালাম ইনদা সাআদা।
যারা চাইবে তারা কোনো
ঘুরি আইও।